এই মেয়ে, এই মেয়ে, চুপ থাকো। দেশ কোথায়? গোপালি, গোপালির নামই ভোট দিয়ে দিব।
খালেদা জিয়ার তো জয় জয়কার সারা দেশে, কি তাই কিনা? কি বলেন, জিতবে এবার ধানের শীষ? বিএনপি জিতবে ইনশাল্লাহ জিতবে। কারণ আওয়ামী লীগ এখন আর খুঁজে পাওয়া যায় না। এত অত্যাচার, এত নিপীড়ন, এত নির্যাতন করছে যে তাদের আর ঠাঁই হয় নাই।
আমি সকলকে একটি কথাই বলবো যে বিগত পনেরো বছরে আপনারা কি পেয়েছেন আর আমরা যখন ছিলাম আপনারা কি পেয়েছেন, এইটি আপনারা অনুভব করবেন।
আপনারা জানেন যে আজকে সতেরো বছর পরে আপনাদের সামনে আমি কখন বক্তব্য রাখতেছি বিজয় দিবসে। আমরা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আমরা কোনো অনুষ্ঠান করতে পারি নাই, পুলিশের জ্বালায়, আওয়ামী লীগের সন্ত্রাসীদের জ্বালায়। আমরা এই বছর ইনশাল্লাহ আমরা ফুরফুরা মনে আমরা বিজয় দিবস পালন করতেছি। তো আজকে আমরা জানেন যে আমরা যখন আন্দোলন করতাম, আমরা এই এলাকায়, আমি এই এলাকার বিএনপির প্রধান সমন্বয়কারী ছিলাম। যখন আমি আপনাদেরকে নিয়ে হরতাল এবং অবরোধ সবসময় আপনাদেরকে আমি কাছে পাইতাম, রাত্র ভোরবেলা আপনাদেরকে আমি ঘুমের থেকে উঠাইতাম, উঠাই না মিছিল করতাম। তবে লোক পাইতাম কত? সত্তর, আশি, একশো, এর বেশি আমি লোক কখনোই খুঁজে পাই নাই। আজকে দেখা যায় যে আমি যে পঞ্চাশ ষাট জন জুবাইরের সহ তাজু ভাই সহ এই এলাকার আরো নেতৃবৃন্দকে খুঁজে পাইতাম, কিন্তু আমি গেলাম আজকে যে কোনো মিটিং ডাকলে আমি চায়া থেকে তিনশো থেকে পাঁচশো লোক হয়ে গেছে। তো আজকে আমি বলতে চাই, জাগো আমরা খুঁজে পাই নাই, যারা ঘুমায়া ছিলেন, যারা আওয়ামী লীগের সাথে মিলে ব্যবসা বাণিজ্য করেছেন, তারা ওই কামেই চলে যান। আমি যেসব নেতা কর্মীকে এখানে পেয়েছি, আমার নেতা আমাদের আহ্বায়ক আব্দুল সালাম সব জানে কে বিএনপি কোন পর্যায়ে করছে এবং কার বাপের নাম কি সে দেখতে বলে দিতে পারে। তো আমরা ভাই আশা রাখি যে যারা ঘুমায়া ছিলেন, যারা আওয়ামী লীগের সাথে মিলে ব্যবসা বাণিজ্য করতেন, তারা আর চেয়ারে আগে চেয়ারে আইসা বইছেন না ভাই। আমরা যাকে খুঁজাকে পাইছি, মিছিল মিছিলকে পাইছি, তারা ইনশাল্লাহ আমাদের আমাদের সর্বনার মাধ্যমে তারাই বালা বালা পড়তে থাকবেন, আপনারা বালা পড়তে থাকবেন না। আপনাদেরকে আমাদের বিএনপিতে নব্য বিএনপি আইসা আমাদেরকে বদনাম করবেন না।
সতেরো বছর পরে এই বাগডাসার লোকজন একত্রিত হয়ে যে আজকে বিজয় দিবসের উদযাপন করছে, সেটা আমরা সবাই একটু করতালির মাধ্যমে একটু আমরা সবাই শুভেচ্ছা জানাই। কারণ এই পনেরো থেকে সতেরো বছর তাই তো বাড়িতেও থাকতে পারে নাই, জুবাইর তো গুম হয়েছিল, আরো অনেকেই অনেক অবস্থা ছিল, বাড়িতে থাকতে পারে নাই, কাজে আনন্দ উপভোগ করবে কিভাবে? কাজে এবারের বিজয় উৎসবটা অনেকটা এমন আসছে যে একটি উচ্ছ্বাসের মতো, যে বহুদিন পরে এই বিজয় দিবস উদযাপন করার মতো একটা পর্যায়ে আমরা অর্জন করেছি। সেটা সম্ভব হয়েছে যে স্বৈরাচারী শেখ হাসিনার বিদায়ের কারণে সেটা সম্ভব হয়েছে। তাই আমরা বিশ্বাস করি বাংলাদেশের এই পরিস্থিতি বজায় থাকবে, সামনে আরও গণতন্ত্র আসবে এবং আগামী নির্বাচন আসবে। আপনারা অতীতে যেমনিভাবে এই এলাকা থেকে সাদেক হোসেন খোকাকে নির্বাচিত করেছিলেন, আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে আবার ধানের শীষ প্রতীকে যেই দাঁড়াবে তার জন্য আপনারা ভোট দেবেন, এটা আমি আশা করি। আপনারা আপনাদেরকে আমি বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। খালেদা জিয়ার তো জয় জয়কার সারা দেশে, কি তাই কিনা? কি বলেন? জিতবে এবার ধানের শীষ? বিএনপি জিতবে ইনশাল্লাহ জিতবে। কারণ আওয়ামী লীগ এখন আর খুঁজে পাওয়া যায় না। এত অত্যাচার, এত নিপীড়ন, এত নির্যাতন করছে যে তাদের আর ঠাঁই হয় নাই, এক সারিতে পালাইতে হয়েছে গণভবন থেকে। তা আমরা সেই অবস্থা হোক আমরা চাই না। আমরা আজকে আমাদের রাজনীতির কর্মী নেতা যারা আছে তাদেরকে বলবো এটাতে শিক্ষা নিতে হবে, এটা থেকে শিক্ষা নিতে হবে। আর বাহাত্তর থেকে পঁচাত্তর আওয়ামী লীগ এরকম অত্যাচার করছিল, তখন মাওলানা ভাসানী বলছিল, মুজিব তোমার যুবলীগ, ছাত্রলীগ, তোমার লাল বাহিনী, নীল বাহিনী থামাও। তখন আওয়ামী লীগের নেতারা বলছিল, আমরা আমাদের নেতা কর্মীরা এত কষ্ট করছে, নাইলে কিছু খাইলই। ওই যে বলছে খাইলই, তোর দেশও খাইছে, শেখ মুজিবরাও খাই ফেলাইছে। যে বিএনপি দেশে খাই খাই বিশ্বাস করে না, এমন কোনো কিছু করা যাবে না যাতে জনগণ আমাদের প্রতি অসন্তুষ্ট হয়, জনগণ যাতে খুশি থাকে, জনগণ যাতে মনে করে যে এরা সাচ্চা জিয়া রহমানের কর্মী, এরা ক্ষমতায় আসলে এই দেশের মানুষের উপকার হবে, যাতে তারা সেটা মনে করে। তা আমি আপনাদের সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। ইনশাল্লাহ আরেকদিন আসবো, প্রাণ খুলে আপনাদের সাথে কথা বলবো।
এবং আপনাদের সাথে দেখা হবে। খেলাধুলার বাচ্চারা করেছে তাদেরকে অগ্রিম অভিনন্দন জানাই, যারা পুরস্কার পাবে তাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রধান প্রধান অতিথি আব্দুল সালাম ভাইকে শুধু একটি ট্রফি দিয়ে দেওয়ার জন্য, ট্রফি দিয়ে যাওয়ার জন্য। চ্যাম্পিয়ন যারা,
সালাম ভাইকে।
প্রচার সম্পাদক সাইদ ভাইকে ধন্যবাদ সুন্দর একটি মাফলার পরিয়ে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আমাদের প্রচার সম্পাদক সাইদ ভাইকে। চ্যাম্পিয়ন টিম, ক্রিকেট টুর্নামেন্টের champion team, team sixty five, team sixty five আপনার আপনার টিম নিয়ে চলে আসেন দ্রুত। প্রধান অতিথির হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন champion team, team sixty five. Rohan, Rohan তার গ্রুপ নিয়ে চলে আসছে। পুরস্কার তুলে দিবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই। চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিচ্ছেন চ্যাম্পিয়ন দল রোহান সহ তার চ্যাম্পিয়ন দল টিম সিক্সটি ফাইভ।
রানার্স আপ।
এবার runner up, runner up Bagdasa king, runners up Bagdasa king পুরস্কার তুলে দিবেন বিশেষ অতিথি ও প্রধান অতিথি সহ যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর দক্ষিণ মোশাররফ হোসেন খোকন ভাই এবং আব্দুল সালাম ভাই, বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই পুরস্কার তুলে নিচ্ছেন রানার আপ দল বাগডাসা কিং।
মুখটা বন্ধ কেন এখন আপনার? দেশ কোথায়? গোপালগঞ্জ, গোপালী। গোপালগঞ্জ জেলার নামই বদলিয়ে দেবো, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। আল্লাহর গজব পড়বে, আপনারা যা শুরু করে দিয়েছেন, কিন্তু আমাদের গায়ের উপর উঠে পড়বেন না। দূরে থাকেন, দূরে থাকেন। আপনাদের জায়গা যেখানে সেখানে, আপনাদের রাস্তার ফুটপাতে থাকার কথা। আপনারা বাড়ির মতো এসেছেন কেন? এই আপনাদের মেয়েরা এত ঝগড়া করে কেন? এই মেয়েরা চুপ করো। কতদিনের চাকরি হয়েছে এত কথা বলো?